গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল ছটা দশ। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর জিয়াকে রেডি করে দিলাম, ওই স্কুলে যাচ্ছে, হাজব্যান্ড ওকে দিয়ে আসবে। আর কারণ এত সকালবেলা আমার অনেক কাজকর্ম থাকে, তো ওই কারণে হাজব্যান্ডই দিয়ে আসছে বেশিরভাগ দিনই, মানে বেশিরভাগ বলবো না, মানে প্রত্যেক দিনই হাজব্যান্ডই দিয়ে আসে। কারণ সকালবেলা আমার অনেক কাজকর্ম থাকে ঘরের, তো সেগুলো করতে হয়। ওই কারণে আমি যদি স্কুলে যাই তাহলে আবার এই কাজকর্মগুলো করতে না দেরি হয়ে যাবে, ওই কারণে হাজব্যান্ডই দিয়ে আসে সকালবেলাটা। আর হাজব্যান্ডের হাঁটাও হয়ে যায়, তারপরে ওর বাজার থাকে। আর আমাদের মানে অল্প অল্প করে সবজি আনে প্রত্যেক দিনই, মোটামুটি বলতে গেলে নিয়ে আসে বাজার থেকে টাটকা টাটকা সবজি, সাথে দুধ নিয়ে আসে গোশালা থেকে। তো যাই হোক, ওই জন্য ওই যায়। আমিও যদি বলি যে আমি যাই, তাহলে বলে না আমার তাহলে হাঁটা হবে না, এই কাজগুলো হবে না, তো ওই যায়, ওই কারণে আমাকে আর যেতে দেয় না সকালবেলাটা। তো যাই হোক, একদিকে সুবিধাই হয়, কারণ ও এগুলো করে আর আমি এদিকে ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিতে পারি। কারণ এই কাজগুলো আবার না হলে আমাকে ওই স্কুল থেকে এসে তো করতেই হতো, তো এই কারণে ও দিয়ে আসে দেখে অনেকটা সুবিধা হয়। যাই হোক, ওই ঘরে এখনও সোনা ঘুমাচ্ছে, সোনাকে উঠাবো। জিয়াকে প্রথমে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম, আর তারপরে আমি এই যে আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। আর সকাল মানেই তো আমাদের মতন গৃহবধূদের কাজকর্ম শুরু হয়ে যাওয়া। তো এই যে একে একে করে বিছনাগুলো গুছিয়ে নিচ্ছি। প্রথমে এই ঘরের বিছনাটা গোছাচ্ছি, তারপরে ওই ঘরে গিয়ে সোনাকে ওঠাবো, উঠিয়ে তারপরে হচ্ছে ওই ঘরের বিছানাটাও গুছিয়ে নেব। তো দেখো এই ঘরের বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। আর শীতকালে বিছানা গোছাতেও অনেকটা সময় লেগে যায়, তো এই ঘরের বিছানাটাও গুছিয়ে নিয়েছি সোনাকে উঠিয়ে দিয়ে। আর আজকের ওয়েদারটা এত বাজে, সকালবেলা এক মানে সকালবেলা বলছি, রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে। তো মানে ঘুমিয়েছিলাম, তার মধ্যে দিয়েও টের পেয়েছি যে বৃষ্টি হচ্ছে প্রচুর। তো ওই কারণে দেখতেই পাচ্ছ রাস্তাঘাট ভেজা ভেজাই রয়েছে। আর ওয়েদারটা দেখো মেঘলা ওয়েদার, রোদ্দুর ঝলমল আকাশ কিন্তু খুবই ভালো লাগে। আর এরকম মেঘলা ওয়েদার একদমই ভালো লাগে না। তো তারপরে এই যে দাঁত ব্রাশ করলাম, আর দাঁত ব্রাশ করতে এসে দেখি বেসিনটার খুবই বেহাল দশা, তো তাকে একটু মানুষ করতে হবে, তাই জন্য আর কি একটু লিকুইড নিয়ে নিয়েছি। তারপরে কসবাইট দিয়ে এখন ভালো করে পরিষ্কার করে বেসিনটাকে মেজে ঘষে চকচকা করছি আর কি। আর দু তিন দিন অন্তরই হচ্ছে নোংরা হয়ে যায়, কেমন হয়ে যায়, আসলে সাদা তো একদম ধবধবা সাদা, ওই কারণে কি হয় মানে অল্প নোংরাতেই মনে হয় কত নোংরা হয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ ব্রাশ করলাম, করে তারপরে হচ্ছে এই বেসিনটাকে পরিষ্কার করে নিলাম মেজে ঘষে। তারপরে এই যে ছোট ঘরের বিছানার চাদরটা একটু ঝেড়ে নিলাম, ঝেড়ে ঝুড়ে আবার সুন্দর করে পেতে দিয়েছি। আর তারপরে এই যে ঘর ঝাড় দিচ্ছি এখন। তো ঘর ঝাড় দেবো, তারপরে হচ্ছে ঘরটা মুছবো। আর আজকে ওই ডেলিকার সোনাজিয়ার একটু জামা কাপড় আছে, তো সেটা কাছাকাছি করব। বেশি কাছাকাছি করব না, কারণ দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা কীরকম। আর এই ওয়েদারে জামা কাপড় শুকায়ও না। আর মেলার জায়গার অভাব, তোমাদেরকে তো আমি এই কথাটা বারবারই বলি, আমাদের বাড়িতে প্রচুর মেলার জায়গার অভাব। মানে কাছাকাছি একটু বুঝে শুনেই করতে হয়। মানে যেদিনকে যেমন সেদিনকে তেমনভাবেই চলতে হয় আর কি। যেদিনকে একটু রোদ্দুর ওঠে তো সেদিনকে একটু বেশি জামা কাপড় কাচি, আর যেদিনকে রোদ্দুর ওঠে না, মেঘলা ওয়েদার বা বৃষ্টি পড়ে, তো সেদিনকে মানে ওই হালকা পাতলা একটু ডেলিকার জামা কাপড়গুলো কাছাকাছি করি, বেশি করি না। তো এরকমভাবেই আর কি হ্যাঁ ম্যানেজ করি, কিছু করার নেই। আর ঘরের ভেতরে না জামা কাপড় মেলা যায় না, তাহলে আবার জল পড়বে। আর মার্বেলের ঘর একটু যদি জল পড়া থাকে তাহলেই তো মানে পা স্লিপ কেটে পড়তে হবে, আর পড়লে বুঝতেই পারো একার সংসারে মানে নিজে যদি পড়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। তো যাই হোক, এই এখন তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে মুছতে শুরু করে দিয়েছি, এখন ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে মানে যেহেতু কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, তো ওই কারণে না সকালবেলা বেশ ঠান্ডা, মানে হাওয়াও দিচ্ছে বাইরেটায়। ঘরের ভেতরে অতটা বোঝা যায় না, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর প্রচণ্ড ঠান্ডাও লাগছে। শীত, গ্রীষ্ম, বর্ষা মানে এমন একটা অভ্যাস হয়ে গেছে সকালে স্নান করতে করতে যে এখন আর মানে স্নান করা নিয়ে কোনো <laughs> মানে আলসেমিটা আসে না যে সকালবেলা স্নান করব। মানে শীতকালে একটুখানি প্রথম প্রথম যখন শীত পড়ে তখন একটুখানি মনে হতো যে সকালবেলা স্নান করব এই ঠান্ডার মধ্যে, তো এই জিনিসটা হতো। এখন আর যদিও হয় না, কারণ মানে ওই অভ্যাসটা হয়ে গেছে। সকালে স্নান করতে করতে না এমন অভ্যাস হয়ে গেছে, এখন যদি সকালবেলা স্নান না করি ভালো লাগে না। আর এই সমস্ত কাজগুলো সকালবেলা করে তারপরে স্নান করে তারপরে পুজো করে তারপরে রান্না করি। তো আর তার মধ্যে আমার সকালে টিফিন করে আবার সোনাকে দিয়ে আসি। তো এইভাবেই আমি কাজগুলো গুছিয়ে করি। আর গুছিয়ে কাজ করলে দেখবে অল্প সময়ে অনেক কাজ করা যায়, আর মানে সারাদিন অনেকটা সময় নিজের জন্য তুমি পাবে যদি একটু গুছিয়ে কাজ করা যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে বললাম ডেলিকার কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে নিয়েছি, এখন কাছাকাছি করছি। আর কাছাকাছিটা করে নিয়ে তারপরে স্নান করে আমি ফিরে আসছি। তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যারা ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত লাইক দাওনি, অবশ্যই একটা করে লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখতে শুরু করো।
তো বন্ধুরা দেখো, স্নান সেরে জামা কাপড় কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তারপরে সোনা রেডি হয়ে গেছে, ও এখন যাচ্ছে পড়তে, ও পড়ে আসবে, তারপরে হচ্ছে ওকে রেডি টেডি করিয়ে তারপরে আবার স্কুলে নিয়ে যাব আমি। তো এখন চলে যাচ্ছে। আর হাজব্যান্ড এখনও জিয়াকে দিয়ে আসেনি, কারণ ও জিয়াকে দিয়ে তারপরে হচ্ছে একটু বাজার করবে, সবজি বাজার, তারপরে আসবে। তো ওই কারণে ওর একটু দেরি হয়ে যায় বাড়ি আসতে আসতে।
আচ্ছা, ধোয়া স্নান সব কমপ্লিট, এখন পুজো দেব। চলে আসলাম ঠাকুরের কাছে। চলো পুজোটা দিয়ে নিই। আমার ঠাকুর ঘুমাচ্ছে, ঠাকুরকে এখন ওঠাবো, পুজো করবো। চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আজকে তিনজনে মিলে যাচ্ছি স্কুলে, আজকে বড় মা আমাদের সাথেই যাচ্ছে।
না যাবে। সোনাকে দিয়ে এসে খাওয়া দাওয়া করে এই বসলাম। এখন আবার দুপুরের রান্না বান্না করব। এখন এই যে শাক বাছতে হবে, ভেতো শাক রান্না করব। তো সেই শাক বাছতে তো জানোই কতটা সময় লাগবে, বেতো শাক তো ছোটো ছোটো হয়, প্রচুর সময় লাগবে। তো এই কারণে এখন ঝটপট করে এখন বেতো শাকটা বেছে নেব। সবাইকে জিভ দেখাচ্ছিস? তারপরে জিয়াকে স্নান করাতে রয়েছে, জিয়াকে স্নান করাবো, অনেক কাজ বাকি, তাই তো? একে একে তাড়াতাড়ি করে ঝটপট করে করতে হবে। তারপরে আবার সোনাকে আনতে যাওয়া আছে। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। বেতো শাক খেতে আমরা খুবই ভালোবাসি, কিন্তু বাছতে প্রচণ্ড কষ্ট, কারণ এই একটা একটা করে শাকের গোড়াগুলো ফেলতে হয়, ঘাস থাকে অনেক সময় অনেক। তো ওই কারণে একটা একটা করে শাক বেছে তারপরে কাটবো, কাট তারপরে হচ্ছে ধুয়ে তারপরে রান্না হবে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আর মাছটাও ধোয়া হয়ে গেছে। আজকে শোল মাছ রান্না করব আলু আর ফুলকপি দিয়ে। তো শাকটা প্রথমে বেছে নিচ্ছি, বেছে নিয়ে তারপরে হচ্ছে আলু আর ফুলকপিটাও কেটে নেব একসাথে। শাকটা বেছে নিয়ে তারপরে কাটাকাটি করব, আর তখন আলু ফুলকপিটাও একবারে কেটে নেব। তো চলো বন্ধুরা, আমি শাকটা বেছে নিয়ে ফিরে আসছি, তোমরা কিন্তু দেখতে থেকো, সাথে থেকো। তো বন্ধুরা রান্না শুরু করে দিলাম। আর এখানে এই যে শোল মাছটা ভাজা বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছিলো, আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ তো একবারে ভাজা যাবে না, কিছুটা ভেজে নিচ্ছি, তারপরে আবার কিছুটা ভেজে নেব।
আর আজকে শোল মাছটা একদমই জ্যান্ত ছিল। আর এখন একটু এই সমস্ত মাছ পাওয়া যাবে, যেহেতু পুকুরের জলগুলো সব শুকিয়ে যাচ্ছে, তো এখন এই সমস্ত মাছ পাওয়া যাবে। আর এই সমস্ত মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খাওয়া ভীষণই উপকার। আর আজকেও আবার দেখো ভেতো শাক নিয়ে এসছে হাজব্যান্ড বাজার থেকে, কারণ ভেতো শাকটা সোনাজি এত ভালোবাসে তো ওদের জন্যই নিয়ে আসে। ওরা তো কোনো শাক মানে সেমন খেতে চায় না, তো এই শাকটা যেহেতু পছন্দ করে তাই জন্য একটু নিয়ে আসে। আর শাক সবজি খাওয়া তো খুবই ভালো। আর আজকে বেশি কিছু সবজি আনেনি, আর এনেছে হচ্ছে ফুলকপি এনেছে দুখানা, আর বিট গাজর এনেছে। মানে বিট গাজরটা ছিল না, শেষ হয়ে গেছে, তো ওই কারণে বিট গাজর এনেছে। আর ফুলকপিটাও শেষ হয়ে গেছিলো, তাই জন্য ফুলকপিটাও নিয়ে এসছে। আর ওদিকে আমার ভাত হয়ে গেছে, এই যে দেখো শাক বাছতে বাছতে ভাত দিকে হয়ে গেছে। এদিকে শাকটা ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। এখানে মাছ ভাজা বেশ কিছুটা হয়ে গেছে, বেশ কিছুটা হচ্ছে। আর এখানে ফুলকপি কেটে রেখেছি, এখানে আলু কেটে রেখেছি। আলু ফুলকপি দিয়ে শোল মাছের রসা হবে। আর আমি তেলের মধ্যে কালো জিরে দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা করে তারপরে শাকটা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করি। আমি এইভাবেই করি, ভেতো শাকটা অন্য কোনো রকমভাবে করি না। আর এইভাবেই যেহেতু ওরা ভালোবাসে তাই জন্য এইভাবেই করে দিই। বড়ি টড়ি দিয়ে করলেও, বেগুন বড়ি দিয়ে করলেও বেতো শাক ভালো লাগে, কিন্তু ওইভাবে আর করা হয় না, এই পেঁয়াজ দিয়েই করা হয়। পেঁয়াজ দিয়েই যেন বেশি ভালো লাগে আমাদের কাছে। তো যাই হোক, অনেক রকমভাবে খাওয়া যায় অনেক কিছু, কারণ রান্নাটা হচ্ছে নিজের কাছে, যেরকমভাবে যার ভালো লাগবে সে সেরকমভাবেই খেয়ে থাকে আর কি। আর এখানে এই যে রান্নাঘরটা পরিষ্কার করতেও রয়েছে, সেটা পরিষ্কার করব। আর এখানে মোটামুটি শাকটা হয়েই এসছে, তো প্রচুর জল বেরিয়েছিল শাকের থেকে, সে সব মানে জলটা পুরো টানিয়ে নিয়েছি। শাকটা মোটামুটি হয়েই এসছে। ওদিকে গ্যাসে হচ্ছে আলু আর ফুলকপি ভাজা হচ্ছে, মানে দুটো উনানে রান্না হচ্ছে আর কি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর আলু ফুলকপিটা ভেজে নিয়ে তারপরে মশলা এর মধ্যে দিয়ে দেব। মশলা বলতে এর মধ্যে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এইসবই দিয়েছি। আর শাক ভাজাটা দেখো নামিয়ে নিয়েছি, শাক ভাজাটা হয়ে গেছে। আর এখানে আলু ফুলকপির সাথে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি আর মাছটাও দিয়ে দিলাম। এবারে একটু ফুটে উঠলে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো মোটামুটি হয়েই এসছে তরকারিটা, মাছের তরকারিটা এবার নামিয়ে নেব। তো এই যে দেখো মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি। আজকে বেশি কিছু করিনি বন্ধুরা, শাক ভাজা আর মাছের ঝোলই করলাম, আর ভাত তো আগেই হয়ে গেছে। আর এখন এই যে গ্যাসটা মুছে নেব, আর এই একটা কড়াই আছে ওটা মেজে নেব, আর একটা কড়াই আগেই মাজা হয়ে গেছে। তো এখন চলো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আর রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে জিয়াকে স্নান করাবো, তারপরে একটু ঘর দুয়ারটা গোছাবো, এই আর কি। তো চলো তোমরা দেখতে থেকো।
তো বন্ধুরা, সমস্ত কাজকর্ম গুছিয়ে জিয়াকে খেতে টেতে দিয়ে দিয়েছি, টিভি চালিয়ে দিয়েছি। এখন আমি সোনাকে আনতে যাব, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। এই সোনাকে নিতে এসেছি স্কুলে।
তো বন্ধুরা, আমি আর আমার বান্ধবী এখানে দাঁড়িয়ে আছি, আর সোনাদের স্কুল এখনও ছুটি হয়নি। তারপরে আবার বান্ধবীর বর এসছে, সেই বান্ধবীর বর আবার আমাদেরকে ঘুগনি খাওয়ালো। তো আজকে এখানে আর কি ঘুগনি বিক্রি হয়, তো বান্ধবীর বর একটু ঘুগনি খাওয়ালো, আবার সেই ঘুগনি খেলাম। তো যাই হোক, আমরা এখন ঘুগনি খাচ্ছি। তো চলো। তো বন্ধুরা, এই যে সোনাকে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, তোমরা দেখতে থেকো। আমাদের ছাদে এই কুন্দ গাছটাতে, আমি জানি না এটা কুন্দ ফুল কিনা, তবুও আমি এই নামটাই জানি, তাই জন্য এই নামটাই বললাম। এর যদি অন্য কোনো নাম থাকে তাহলে তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানিও। এই ফুল গাছটাতে ফুল ফুটেছে, খুব ভালো লাগছে দেখতে। সাদা ফুল তো, সাদা জিনিস কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর আজকের ওয়েদারটা দেখো, একদম মেঘাচ্ছন্ন ওয়েদার, চারপাশটা মনে হচ্ছে এখন যেন ভোর পাঁচটা, এরকম একটা হয়ে রয়েছে ওয়েদারটা। সারাটা দিন এরকম ওয়েদার গেল আজকে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আজকে না আর ঘুমাইনি, প্রচণ্ড খাওয়া দাওয়া করে প্রচণ্ড শীত করছিল, সাথে সাথে চাদর গায়ে দিলাম, দিয়ে টিয়ে তারপরে ছাদে এসেছি একটু গাছগুলো দেখতে। কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো আজকে আর গাছে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর চারিদিকে মানে কুয়াশা, মেঘলা ওয়েদার, একটু রোদ্দুর ওঠেনি আজকে, ওয়েদারটা প্রচুর খারাপ। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।